তো বুড়ো আমার নাতনি আজকে ভিডিওটা করে দিচ্ছে। দেখুন আপনাদের কাকু কি কি বাজার করেছে। গুড মর্নিং সবাইকে প্রথমেই জানাই। আচ্ছা, আগে বাজারটা দেখিয়ে নিই। এগুলো কালকে করে থাক, কালকে করে। এই যে বাঁধাকপি এনেছে, কুমড়ো এনেছে, ঝিঙে কুমড়ো দারুণ সুন্দর, খুব সুন্দর। আমি কুমড়ো খুব ভালোবাসি, কুমড়োটা খুব সুন্দর। আচ্ছা, বেগুন এনেছে, শসা এনেছে, শসা একটু একটা বার করে নিয়েছি, নিয়ে কেটেছি। এই যে তোমার কাকু এই সমস্ত বাজার করেছে, ঢ্যাঁড়স, ঝিঙে, ঢ্যাঁড়স, ঝিঙে, কচুরমুখী, পটল, বাঁধাকপি, বেগুন, শসা, কুমড়ো, এই সমস্ত আজকের আমাদের বাজার হয়েছে, বুঝেছো? তোমার কাকু এই সমস্ত জিনিসই আজকে কিনে এনেছে। আর দাঁড়াও, এই প্যাকেটটাও কি আছে দেখে নি। ও, এটা আবার পাউরুটি এনেছে, একটা পাউরুটি এনেছে, পাউরুটি এনেছে, এই যে ডিম এনেছে, হাঁসের ডিম এনেছে। একটা ঝুড়ি দিত প্রত্যেকে, প্রত্যেকে একটা ঝুড়ি দিত। তোমার কাকু ডিম এনেছে, হাঁসের ডিম, হাঁসের ডিম এনেছে, তারপরে কাকুল এনেছে, উফ, ক্যাপসিকাম এনেছে, নাপাম এনেছে, মানে যেটাকে আমরা বরবটি বলি, বরবটি এনেছে, পাতি লেবু এনেছে, ও পাতি লেবু এনেছে, ক্যাপসিকাম এনেছে, পেঁয়াজ এনেছে। এই যে সকালে জল খাবার আমাদের সবাইকে দেখাই। এই যে ফল কেটেছি, আম, লিচু, আম, লিচু, শসা, তরমুজ, এগুলো ফল কেটেছি, সাদা আলু তরকারি করেছি। আর এইটা হচ্ছে সুজি, কাঁচা লঙ্কা, ময়দা, আর তার সঙ্গে একটু গ্রেট করে নুন, আর গ্রেট করে একটু আদা ঘষে দিয়েছিলাম, দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এটাকে গোলা রুটির মতন একটা জিনিস বানিয়েছি। এটা এটা খুব সুস্বাদু, রোজ রোজ রুটি খেতে ভালোও লাগে না, চিড়ে দই খেয়ে খেয়ে পেটে ছ্যাতলা পড়ে যাচ্ছে, সে কবে থেকে খাচ্ছি গরম পড়তে। এই সমস্ত রান্নাবান্না ব্যবস্থা করেছি। আমাদের রান্নাবান্না বাজার ফাজার যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, আমাদের রান্নাবান্না আমাদের বাজার টাজার যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।